নামাজে ইমাম ভুল করলে আমরা লোকমা দেব, আল্লাহু আকবার বলে না সুবহানাল্লাহ বলে?
সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিরিজালি তাসবিহু ওয়া লিন-নিসাই তাসবিহু। নবীজি বলছেন লির রিজাল, যারা পুরুষ মুক্তাদি, আর তাসবিহু, তারা তাসবিহ বলবে, সুবহানাল্লাহ বলবে।
জি
মানুষ সুবহানাল্লাহ বলে আশ্চর্য হইয়া, অর্থাৎ হুজুর এখানে এটা করা দরকার ছিল, করেনি, এটা করলো কি, তে সুবহানাল্লাহ বলবে।
জি
আর মহিলা মুসল্লি থাকলে তারা মুখে কিছু বলবে না, বরং তারা হাতের উপরে হাত এভাবে আওয়াজ দিয়ে বুঝাবে যে হুজুর ভুল হয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশে অধিকাংশ মসজিদে আল্লাহু আকবার বলে,
না, আল্লাহু আকবার প্রায় সবাই বলে বলা যায়।
হ্যাঁ সুবহানাল্লাহ খুবই কমই। এইটাও আমার গবেষণার বিষয় যে পাইলো কই, এটা কারা চালু করলো?
এটা কেন, কিভাবে এলো আসলে?
যে সুবহানাল্লাহ তো ছিল, সাহাবায়ে কেরামের আমলে এটা ছিল, তাবিদের আমলে এটা ছিল, তাহলে উনাদের আমল থেকে এটা বের করে আল্লাহু আকবার ঢুকাইলো কোন আল্লাহর বান্দা?
জি জি জি
এইটাও আরেক গবেষণার বিষয় যে আসলে কামটা করলো কে?
জি কোনো তথ্য কি পাওয়া গেছে আসলে এই বিষয়ে?
না, আমি আসলে পাই নাই, আমি জানি না। এটা হতে পারে অনেক আগ থেকে আসছে, তো শুনে শুনেই আসার সম্ভাবনা বেশি আর কি। আল্লাহ ভালো জানে।
কেউ না কেউ তো প্রবর্তন করেছে আসলে।